শিকারী শিকারী দৃষ্টি তোমারি চোখের নজরে মেরো না আমারে। আমায় একটু ধরো আগুন ঠান্ডা করো, আমায় একটু ধরো আগুন ঠান্ডা করো। সইতে পারি না, রইতে পারি না, সইতে পারি না, রইতে পারি না, কেন যে বোঝো না আমি যে একেলা।
সোনালি সোনালি অঙ্গে তোমাধুরী, আহা কি মরি মরি। রসের খেলা খেলি করি দোলা দলি, রসের খেলা খেলি করি দোলা দলি। আমি দিওয়ানা প্রেমে মাস্তানা, ও আমি দিওয়ানা প্রেমে মাস্তানা, রঙে রঙে হয়ে যাব যে রঙ্গিলা।
শিকারী শিকারী দৃষ্টি তোমারি চোখের নজরে মেরো না আমারে।
সোনালি সোনালি অঙ্গে তোমারি রূপের মাধুরী, আহা কি মরি মরি।
বুঝেও কেন বোঝো না, এ বুক কাঁপন থামে না।
কে বলে আমি বুঝি না, এ করো না।
রাখতে পারি না, দিতেও পারি না, রাখতে পারি না, দিতেও পারি না, শুকিয়ে যে যাবে তাজা তাজা কমলা।
সোনালি সোনালি অঙ্গে তোমারি রূপের মাধুরী, আহা কি মরি মরি।
শিকারী শিকারী দৃষ্টি তোমারি চোখের নজরে মেরো না আমারে।
জেনেও কেন জানো না এ মনের মাঝে বাসনা।
কে বলে আমি জানি না, আমারও আছে কামনা।
লজ্জা ভাঙো না, হাতটি ধরো না, ও লজ্জা ভাঙো না, হাতটি ধরো না, আজ হোক না রে হলে কিছু আউলা ঝাউলা।
শিকারি শিকারি দৃষ্টি তোমারি চোখের নজরে মেরো না আমারে।
সোনালি সোনালি অঙ্গে তোমারি রূপের মাধুরী, আহা কি মরি।
হরিণীটা কোথায়?
ধরে এনেছি বস। আয় আয়, যা পথের বুকে যা।
তুমি তোমার আমার সর্বনাশ করো না, আমার সর্বনাশ করো না।
সুলতান খান, সুলতান খান, আমার মেয়েকে তুমি ছেড়ে দাও। সুলতান খান, আমার মেয়েকে তুমি ছেড়ে দাও। আমি আর কোনোদিন তোমার বিরুদ্ধে প্রতিবাদ করবো না। আমার মেয়েটার গায়ে হলুদ হয়ে গেছে সুলতান খান, ওকে তুমি ছেড়ে দাও, ওকে তুমি নষ্ট করো না সুলতান খান।
বুঝতে পারছি, বাবা হয়ে মেয়ের ইজ্জত নষ্ট হওয়ার দৃশ্যটা তুই দেখতে চাস না। ঠিক আছে, এই করুণাটুকু তোর জন্য করতে পারি, যাতে মেয়ের ইজ্জত নষ্ট হওয়ার দৃশ্য তোকে দেখতে না হয়।
বাবা, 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 ছাড়ো আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দে। না।